কি গো জ্যাঠা, এ মুখকে আমসত্ত্বের মতো করে কদ্দূর যাবে?
আর বলিস না রে ভাইপো, সেই যে দুপুরে ভাত খেয়েছি তারপর থেকে তো হাগা আর থামছে না রে। হেগে হেগে পেট আমার পুরো খালি হয়ে গেল, হাত পার কোনো বস নেই,
সে কি গো জ্যাঠা, এসব কি বলছো? হেগে হেগে পেট পুরো খালি হয়ে গেছে?
চলবার মতো কোনো ক্ষমতা নাই রে ভাইপো। ওই ডাক্তারের কাছে যাই, একটু যদি ওষুধ খেয়ে সুস্থ হওয়া যায় তাহলে খুব ভালো হবে।
আচ্ছা কাকা, তুমি দুপুরে এত কি খেলে যে তোমার পেট পুরো খালি হয়ে গেল? একটু মোরা বলো না শুনি।
দুপুরের খাবারের জন্য ফুটো আজকে একটু বাজার থেকে মাংস নিয়ে এসেছিল, আর সে মাংসটা খেয়েই এরকম বিপদটা ঘটলো রে। দুপুর থেকে হেগে হেগে পুরো বাথরুম ভর্তি করে দিয়েছি রে, আর হাঁকতে পারছি না, আবার মনে হয় পেয়েছে রে। এই ল্যাওড়া হাগা, এই এই ল্যাওড়া থাম, বেড়াসনি মারা রাস্তাঘাটে মারা, আর একটু টিপে রাখ মারা, ডাক্তারের কাছে ওষুধ নিয়ে মারা তাড়াতাড়ি আসছি। দড়ি বাঁধা প্যান্টুয়ে মারা যদি হাগা হয়ে যায় মারা, বউ মারা এক বেদম কেলাবে, আর ল্যাওড়া আমাকে মারা কাশতে হবে এই শরীর খারাপে।
জ্যাঠা জ্যাঠা, হাগাটা তোমাকে টিপে রাখতেই হবে, নাহলে মান সম্মানের ব্যাপার, আশেপাশে অনেক লোকজন আছে। তুমি বরং উঠে দাঁড়াও, হাগা ঠিক চেপে যাবে।
ফুটো যে মারা কোথা থেকে মুরগিটা কিনে আনলাম মারা জানি না, এতদিন মারা বাড়িতে রান্না বান্না করে খাই, কোনোদিন এরকম হয়নি। আজকের ল্যাওড়া ফুটো রান্না মুরগি খেতে এরকম কানটা পক পক করে উঠলো।
তবে কি ওরা ফুটো ওই মরা মুরগিটাই কিনে নিয়ে গেল? আমি যেটা আঁচ করছিলাম সেটাই কি সত্যি? না হলে তো ল্যাওড়া জ্যাঠা এরকম বলবে না, ও নিশ্চয়ই কোনো গড়বড় করেছে খানকির ছেলেটা। বুঝলে জ্যাঠা, ফুটো পুরো খানকির ছেলে হয়ে গেছে। ও ল্যাওড়া পাশের গ্রামের ঘেঁচু আছে না, ওর সাথে খুব এখন বাংলা মাল খাওয়া ধরেছে। আর ল্যাওড়া প্রত্যেকদিন মাল খাওয়ার জন্য তো টাকা দরকার, ল্যাওড়া সেই টাকা কোথায় পাবে? তোমারও তো পোঙা মারতে পারে না ল্যাওড়া, সেই জন্য মরা মুরগিটাই মারা কিনে নিয়ে তোমাকে দিয়েছে। ওই ওর বন্ধু ঘেঁচুর যে ফার্ম আছে না, ওই ফার্মেই মরে গিয়েছিল মুরগিটা, ওই মুরগিটা নিয়ে যে খাইছে, তাই তোমার এরকম গানটা পক পক করছে।
ফুটো ল্যাওড়া খান কি ছেলে, তোর আজকে আমি গাঁড় ভেঙে দেবো। তুই ল্যাওড়া আমাকে হাগিয়ে হাগিয়ে আমার পোঁদের ফুটা বড় করে দিয়েছিস, তোর গাঁড় আমি বাঁশ দিয়ে মারবই ল্যাওড়া। তুই ল্যাওড়া বালের ছেলে আমার।
হ্যাঁ জ্যাঠা, ওই ফুটোর আজকে একটু চপচপা করে ভালো করে বাঁশের তেলটা ডুবিয়ে গানটা মারবে না, তাহলে ওর শিক্ষা হবে। খানকির ছেলেটা বিরাট বেড়ে গেছে গান মারাতে।
তুই একদম চিন্তা করিস না, আজকে ল্যাওড়া ওই খানকির ছেলেটা কীভাবে গাঁটটা মারতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। না হলে ল্যাওড়া আমি ওর বাবা নয়, ওর ল্যাওড়া মরা মুরগি খাওয়া ওর সারা জীবন ঘুচিয়ে দেবো।
আমি লেওড়া আজকে ওই জন্য খেতে খেতে চিন্তা করছিলাম, অন্যদিন লেওড়া মাংস হলে অনুন সালে এসে মারা বসে থাকে, আর আজকে লেওড়া খেতেই আসেনি। মানে এখন তো মারা সব পরিষ্কার হয়ে যাচ্ছে, কতটা খানকির ছেলে হয়েছে ও। দাঁড়া আমি ঘরকে যাই ভাইপো, তুই শুধু দেখতে থাক, কালকে খবর নিস ওর কেমন করে গাঁট না আমি ভাঙি রে।
ঠিক আছে জ্যাঠা, তুমি আর দেরি করো না, তোমার হাগা সটকে গেছে, তাড়াতাড়ি যাও ডাক্তারের কাছে থেকে ওষুধ নিয়ে বাড়ি যাও, তো ফুটোর আগে ঘাঁটটা মারো। পার্ট টু খুব শীঘ্রই আসছে বন্ধুরা, তোমরা একদম চিন্তা করো না, তোমরা একটু সাপোর্ট করে যাও, দেখবে নতুন নতুন আরও কত ভিডিও আসে। হে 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 হে, টাটা।